Hello viewers, welcome to Travelers 13। দেখেন ঘুম থেকে উঠেই এত সুন্দর একটা ভিউ, কত সুন্দর জায়গাটি। আসলে বলেন এটা কোথায়, বাংলাদেশ নাকি বাংলাদেশের বাইরে? জায়গাটা দেখতে মনে হচ্ছে যে দেশের বাইরে কোনো একটা জায়গায় আছি। দেখতেই পাচ্ছেন চারপাশে কুয়াশা, দেখতে মনে হচ্ছে দার্জিলিং এর সাইড, কিন্তু এটা আসলে আমাদের বাংলাদেশ। আসলে এখন আমি আছি বিজিবি রিসর্টে। এটা হলো আর কি থানচি, থানচি বিজিবিতে এই রিসর্টটা। আপনার অনেক সুন্দর চারপাশে ভিউ দেখেন, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এটার নাম হলো shimanto_obokash। এখানে আর কি আমরা এই ভিআইপি রুমগুলো নিছি। রুমগুলো থেকে যে ভিউ আসলে অসাধারণ। এটার ভিউ আমি আসলে রাতে বুঝি নাই যে এটার ভিউটা এত সুন্দর হবে, কিন্তু এখন বুঝতেছি। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর, আর আমাদের চারপাশে কুয়াশা দিয়ে ঘেরা। আসলে জায়গাটা অসাম লাগতেছে আমার কাছে। এখন বাজে সকাল 7টা। আপনাকে একটা সুন্দর একটা জায়গা দেখাই। দেখেন পাশে দেখছেন, কিচ্ছু দেখা যাচ্ছে না। আসলে সকাল 7টার দিকেও যে এত কুয়াশা থাকতে পারে, আসলে ঢাকায় তো এরকম আমি কোন সময় দেখি না। আমাদের সামনে হলো ডিম পাহাড়, কিন্তু দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরা আর কি অন্ধকার 7টার দিকে। জানি না সকালে মনে হয় আরও কম ছিল আর কি, অনেক কুয়াশা ছিল, কোনো ক্লিয়ারনেস ছিল না। এখন 7টার দিকে এই অবস্থা। রিসর্টে ওই যে নিচে আমাদের বাইক ওগুলো দেখা যাচ্ছে, এরপরে আর কিছু দেখা যাচ্ছে না। আর এই যে আমরা ছিলাম এই রুমটায়, এই রুমটা টোটাল ৮,০০০ টাকা নিছে, দুইটা রুম, এইটা আর এটার পাশেরটা। আপনারা চাইলে যদি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকতে চান তো থাকতে পারেন। আসলে ফ্রেন্ডস, আপনারা যদি থানচি আসেন, থানচিতে থাকার জন্য ওরকম ভালো জায়গা কমই আছে। এইটা আছে, আর একটা পুলিশদের একটা আছে, এই দুইটাই। আর যদি মনে করলেন আপনারা চান না একটু কম বাজেটে থাকবেন, সো বাইরে থাকতে পারেন। কিন্তু ভিতরে যদি সেফটি কথা চিন্তা করেন যে না আমি সেফটিতে থাকছি, একটা ভালো জায়গায় থাকছি, সো আপনারা থাকবেন। কারণ এখানে আমরা সবসময় আসি না, কম আসি, একটু খরচ হলে সমস্যা নেই, এই হিসাবে এখানে থাকতে পারেন, খারাপ না। আর এখানে খাওয়া দাওয়া, সার্ভিস সব মিলিয়ে আমার ভালো লাগছে, সো আমি রিকমেন্ড করব। আর যদি আপনারা চান যে না আমি একটু কমে থাকবো, সো আমি রিকমেন্ড করবো বাইরে থাকবেন। আজকে এখানে সকালে একটু টাইম স্পেন্ড করব, তারপরে ঢাকার দিকে তো কালকে যাব। সো আজকে চিন্তা করছি যে বান্দরবন চলে যাব। বান্দরবন যদি যাই সো আমাদের রাইড একটু কমবে, তাই বান্দরবন যে একদিন স্টে করব, তারপর আর কি ঢাকার দিকে যাব, এই আর কি।
এখন 7:10 বাজে, আর চিন্তা করলাম একটু রাইড করা যাক। কই রাইড করব, তাই তমাতুঙ্গা যাব চিন্তা করছি, কারণ এখন এদিকেই অবস্থা, তাহলে তমাতুঙ্গাতে আরও মজা হবে। তাই আমি ঠিক করছি তমাতুঙ্গা একটু রাইড করব। আর বাইকের কাছে যাচ্ছি, তাই বাইকটা এক কিকেই স্টার্ট হয়ে গেছে সকাল সকাল, আলহামদুলিল্লাহ। এখন আর কি নিচের দিকে যাচ্ছি, নিচে একটু কুয়াশা আগের থেকে কমছে, তো যেতে ভালোই লাগবে। কুয়াশার মাঝখান দিয়ে রাইড করছি। আসলে এরকম সিন সবসময় পাওয়া যায় না, সিন বাইকের ব্রেক কম ধরতে হয়। নিজে এসে পড়েছি, এখান থেকে নামলেই হাতের বামে যে রোড, এটা হলো তমাতুঙ্গা। এই যে ব্রিজটা পার করেই তমাতুঙ্গার রোড, এই যে এই রোডটা, হাতের ডানের রোডটা, এটা তমাতুঙ্গার দিকে উঠছে। এখন তমাতুঙ্গা উঠবো আমি।
তমাতুঙ্গার রোডটি একটি আজব রোড, কারণ এই রোডটা রাইড করতে করতে বুঝবেন যে যত উপরে উঠবেন তত কুয়াশা কমবে আর আস্তে আস্তে দেখবেন রোদ বাড়বে। এই দেখেন এখন আমি উপরে উঠছি আর রোদ শুরু।
মেঘ পার করে এখানে আসছি। এই যে আমাদের নিচে মেঘ, আমি দেখাতে পারছি না। ও মাই গড, ওই দেখেন, দেখছেন আমি মেঘ ভেদ করে এখানে আসলাম। ওই যে আমার পিছনে ডিম পাহাড়, ডিম পাহাড়ের পিছনে মেঘ, আর আমি ওইখান থেকে আসলাম এখানে। দেখি এখন তমাতুঙ্গা নিয়ে যাচ্ছি, আর সুন্দর একটা ভিউ দেখাতে পারবো বোধ হয়। এত সুন্দর ভিউ এই সময় আমি তো আসলে চিন্তা করতে পারিনি যে এরকম হবে। দেখেন এই যে তমাতুঙ্গায় আমি, তমাতুঙ্গার উপরে, আর এই যে আমার পাশে হলো নিচের দিকে হলো আপনার সব মেঘ, আর আমি মেঘের উপরে এসে পড়ছি। আর ওই যে পরে দেখা যাচ্ছে ডিম পাহাড়। আমি এখন যে রোডটায় দাঁড়িয়ে আছি এই রোডটাই যাবে তমাতুঙ্গি থেকে ডাইরেক্ট কক্সবাজার। ওই দেখেন প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর, ওইদিকে কুয়াশা হয়ে আছে, নিচে আমি এখন কুয়াশার উপরে, মানে মেঘ কুয়াশা যাই আছে এটা নিচে, আমি এটার উপরে আছি। এই রোডটা দিয়ে 200 কিলো চালালে কক্সবাজার যেতে পারবেন।
এই রাস্তাটি হবে বান্দরবনের সব থেকে সুন্দর রাস্তা। এখান দিয়ে কক্সবাজার যাওয়ার ফিলটাই হবে আলাদা। আর এত সুন্দর একটা রোড, আমার মনে হয় বাংলাদেশের সব থেকে বেস্ট রাস্তাই হবে এটা।
আমি হেঁটে যতটুকু সম্ভব দেখাচ্ছি। এই যে রাস্তা, ওই যে দেখেন এই যে রাস্তাটা, এটা ঘূর্ণা ঘুরে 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 যায়। 200 কিলো সুন্দর একটা সড়ক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বানাইছে। জায়গাটা আসলে সুন্দর। এরকম আর কি আমরা এই জায়গায় আসি না, সো জানি না যে বান্দরবনের এত উন্নয়ন হয়েছে। আর এখন আবার ব্যাক করতেছি থানচি শহরে। দেখেন আমার সামনে পুরো মেঘ, আর আমি মেঘের উপরে এখন, কারণ উপরে যদি মেঘ থাকতো তাহলে মেঘ দেখতে পারতেন। এখন আমি মেঘের উপরে যাচ্ছি নিচের দিকে।
আমার গাড়ি 2 গিয়ারে, এখান থেকে 2 গিয়ারে নামবেন। ওরে বাবা, আসলে অনেক কঠিন রাস্তাটা, ওঠার দিকে কিন্তু নামা কঠিন হবে সবার জন্য। বলতেছি আপনারা যদি দুর্বল হার্টের হন তো এই রোড রাইড করবেন না, কারণ রোডটা আসলেই খুবই ভয়ঙ্কর। আর এই রোডে স্বাভাবিকত কোনো বাস এখন পর্যন্ত চলে না, কারণ বাসের ব্রেক ফেল হয়ে যেতে পারে। তাই যদি আসেন ফোর হুইল ড্রাইভের গাড়ি নিয়ে আসবেন, বা আপনার নিজের পার্সোনাল বাইক যদি ভালো চালান, আপনার দক্ষতা থাকে, সো আসবেন। দেখেন আস্তে আস্তে আমি মেঘের দিকে নামতেছি, মেঘ আমার নিচে আর আমি, ও বাবা, এখান থেকে তো সিনটা অনেক সুন্দর। দেখেন আমার পাশে পুরা মেঘ, মেঘ আর মেঘ, মেঘ, আর আমি মাঝখানে। এখন আস্তে আস্তে আবার মেঘের ভিতরে চলে যাব। থানচি বাজারে বলে আজকে হাট চলতেছে, আমার হাট দেখার খুব ইচ্ছা।
আসলে পাহাড়ের পরিবেশ আজব, এতক্ষণ ছিল একটা গরম পরিবেশ, এখন আস্তে আস্তে আবার ঠান্ডার দিকে আসতেছি।
এখন আর কি
ওই যে এখন সামনে কুয়াশা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে যে নিচের দিকে নামতেছি আমরা, আর কুয়াশা বাড়তেছে।
এই
এই গ্রামটার পর থেকে আবার ফুল ঠান্ডা শুরু হয়ে যাবে, আমরা শৈত্যপ্রবাহতে চলে যাব।
যাচ্ছি আমরা। ও বাবা, ভালো ঠান্ডা, গরমই লাগছে,
এই জায়গায় অনেক ঠান্ডা আর কি, আমি চিন্তা করতে পারিনি যে এত ঠান্ডা হবে, কিন্তু ঠান্ডা অনেক বেশি।
ঠান্ডায় মানুষ
উপরে দেখে আসলাম রাত্রের মানুষ রোদ পোয়াচ্ছে, আর এখানে দেখলাম আগুনে হাত ছেঁকছে।
আসলে
আসলে পাহাড়িদের জীবন বিচিত্র, অনেক আর কি বিচিত্র। আমাদের যারা নিচ থেকে আসি তাদের জীবন সম্পর্কে বুঝবো না। এখানে একটা জিনিস মজা, আপনি চাইলেই 5 মিনিটের দূরত্বে দুইটা ওয়েদার ফিল করতে পারবেন। আর দেখলাম রাস্তার আশেপাশে আস্তে আস্তে বস্তির মতো অনেকগুলো ঘরের মতো উঠতেছে।
একটু বড়
এরকম যদি হতে থাকে তো সামনে মনে হয় এই জায়গাগুলো সাজেকের মতো হয়ে যাবে।
লাগে সমস্যা নেই।
এখন রাস্তায় আর কি দুই ধারে কিছু নেই, তাই সুন্দর লাগে। জানি না সামনে কেমন থাকবে, এরকম র ফিলিং মনে হয় না থাকবে, কারণ আমাদের বাংলাদেশে রাস্তা নষ্ট করতে বেশি টাইম লাগে না।
এখন থানচি বাজারে যে নিচে এসে পড়ছি,
এইখান থেকে 1 মিনিটের রাস্তা থানচি বাজার, এখন যাব।
এই যে এখন আমি থানচি বাজার। এই পাহাড়িরা সব এখানে দেখেন বিভিন্ন রকম সবজি, বিভিন্ন রকম প্রোডাক্ট বিক্রি করে। আচ্ছা, আমি রেখে আসি বাইকটা, তাহলে মনে হয় বেশি সুন্দর করে দেখাতে পারবো। এই যে এখানে সবজি আছে, এই যে পাহাড়িরা দেখেন দুই পাশে বিভিন্ন রকম জিনিস বিক্রি করতেছে, আর আমি মাঝখানে যাচ্ছি। আসলে ওদেরকে ডিস্টার্ব করা হচ্ছে। যাই হোক, আমি ডিসকভারি হোটেলের সামনে এটা রেখে আসবো, রেখে তারপরে আর কি আপনাদের ভালো মতো দেখাচ্ছি।
থানচির আশেপাশে আর কোনো বাজার নেই, এই একটাই বড় বাজার। আর এই বাজারে আর কি ঢাকা থেকে কোনো পণ্য আসে না সচরাচর। এরা পাহাড়িরা যা উৎপাদন করে এই জায়গাটাই এনে বিক্রি করে। আর দেখতেই পাচ্ছেন এখানে বেশিরভাগই দোকানদাররা পাহাড়ি। সো আপনাদের ভালো মতো আজকে বাজারটা দেখাবো। আমি আগে বাইকটা রেখে এসে তারপর বাজারটা দেখাই।
যেখানে রেখে যাব, তারপর এখান থেকে দেখি কই যাওয়া যায়। আগে অনেক চিপা ছিল, আর এখানে পাহাড়িদের একটা আদিম বাজার বসতো। আমি 5 বছর আগে দেখছি, এখন বর্তমানে অনেক চেঞ্জ হয়ে গেছে, তাও কিছু কিছু জিনিস আছে, যেমন এটা হলো নাপ্পি।
এটা পাহাড়িদের সবচেয়ে প্রিয় খাবার নাপতি। আর এর সাথে এই যে শুটকি আছে, বিভিন্ন রকম শুটকি খায়। আসলে পাহাড়িরা বিভিন্ন রকম আশ্চর্যজনক খাবার খায়, যেটা আর কি আমরা সমতলের মানুষরা খাই না। এই দেখেন শুটকি, এগুলা বিভিন্ন টাইপের শুটকি। এই যে এটাও নাপতি বেচতেছে। আর শুটকি বিভিন্ন ধরনের আছে এখানে দেখলাম। আমাদের সচরাচর আর কি আমাদের বাংলাদেশের মানুষরা খায় না এগুলা। আর এই দেখেন আরো শুটকির দোকান, আর এই যে ওদের কাঁচা সবজির দোকান। ওদের সবজিগুলো খুবই ফ্রেশ, ফরমালিন মুক্ত, একবারে ওদের নিজের।
10 টাকা 20 টাকা করে ভালো ভালো পেঁপে পাওয়া যায়। দেখেন সব পাহাড়িরা এখানে, দেখেন সব পাহাড়িরা বসছে এখানে। 10 টাকা 20 টাকা করে ভালো ভালো পেঁপে, বিভিন্ন রকম সবজি, অনেক কিছুই পাওয়া যায়। তাই দেখি আজকে কি পাই। আজকে কিছু নিব এখন ওদের কাছ থেকে, আমার ইচ্ছা আছে। ওদের এটা একটা আজব পাতার খাওয়া, এটা আমি কোনোদিনও দেখি নাই আগে, আজকে দেখলাম। দেখেন এখানে বিভিন্ন রকম সবজি বিক্রি করে।
এখানকার মানুষরা ওদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকেই কিনে, এটাই ওদের একমাত্র বাজার। তা সকাল সকাল সবাই বাজারে এসে পড়েছে। আর এখানে বিভিন্ন রকম যেমন মরিচ, ওদের মটরশুঁটি, তারপর কলার মোচা, কাঁচা কলা, পাকা কলা, পেঁপে, মূলা, ওল, আবার কিছু কিছু গাছের মূল, অনেক কিছু বিক্রি করে। তারপর আপনার কদুর ফুল, এ দেখতে পাচ্ছেন এখানে ওদের অর্গানিক, ওদের নিজস্ব উৎপাদিত পণ্যই ওরা এখানে বিক্রি করে। ওদের বাজারের একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, ওদের সব কিছু ফ্রেশ আর ফরমালিন মুক্ত। আসলে ফরমালিন মুক্ত খাবার এখন পাওয়া যায়ই না ঢাকায়, এখানে পাওয়া যায়।
বিভিন্ন রকম পাহাড়ি সবজি, পাহাড়ি ক্যান্ডারি, পাহাড়ি পেঁপে, পাহাড়ি কলা, বাঁশের খোল আর কি বলে, অনেক কিছু বিক্রি করে এগুলা।
আর ওদের এগুলোর দাম তুলনামূলকভাবে অনেক কম, আপনার অনেক সস্তায় আর কি ওরা বেচে, কারণ ওরা এখানে নিজেরা উৎপাদন করে বেচে, তাই এটা মনে হয় সস্তায় বিক্রি করতে পারে। এই যে এই ফুডটার নাম হলো বাঁশকরল, এটা বাঁশের নিচে থেকে আসে জিনিসটা।
পেঁপে কিনলাম মাত্র 40 টাকা দিয়ে। আসলে এটা অসম্ভব ছিল ঢাকায়, কিন্তু কিভাবে ওরা এত কমে দিল বুঝলাম না। আসলে জিনিসটা পুরো ফ্রেশ, দেখি বাসায় নিয়ে এখন কাটবো। আজকে সব রকম ফ্রুটস আনছি আর পেঁপে কাটতে দিছি, এখন আসতেছে। আমরা আজকে সব কিছু পাহাড়ি জিনিসপত্র খাচ্ছি, একবার ফ্রেশ সবজি, ফল, ফ্রুট সব।
তেঁতুলটা দেখান, এই যে।
এই যে তেঁতুলও আনছে, কিন্তু কাঁচা। ঠিক আছে।
চেয়ারও দেখো দুইটা।
এটা রাইয়ান আনছে কালোটা।
রায়ান রায়ান।
কি বলে বলে এগুলো ভালো আছে দেখতে, মজা খাইতে মজা আছে। আমি বলছি আমি ভালো দেখতে সুন্দর।
এই যে আমাদের হোটেল রুম থেকে দেখেন এখন কত সুন্দর একটা সিন দেখা যাচ্ছে। এই যে আস্তে আস্তে আকাশের কুয়াশাটা কেটে যাচ্ছে, আর এই যে সুন্দর ভিউ, পাহাড়টা দেখা যাচ্ছে, ডিম পাহাড়। সকালের আলোর সাথে সাথে কুয়াশা কেটে যায়, আর এই যে এত সুন্দর ভিউ এখান থেকে দেখা যাচ্ছে, দেখতে পারেন। আর এখান থেকে আর কি ডিম পাহাড়টা আস্তে আস্তে ক্লিয়ার হবে, আরো টাইম হবে, আর আস্তে আস্তে কুয়াশা কমবে, আর ডিম পাহাড় ক্লিয়ার দেখা যাবে।
আরে মেহনাজ দা,
লুকিয়ে লুকিয়ে
লুকিয়ে লুকিয়ে আসা
এই রিসোর্টটা কেমন লাগলো?
সবচেয়ে মোস্ট বেস্ট ভাইরাল রিসর্ট
এইটা ঠিক আছে।
আসলে রিসোর্টটা অনেক সুন্দর, জায়গাটা অনেক ফান করতেছি তাই আর কি।
আমি কি যাইতে পারবো এটা দিয়ে?
বান্দরবানের বান্দর।
এই কিরে তুই এটা ফাটাই ফেলাইছিস?
আমি আর আমি ফাটাই না।
এই যে ওই রায়ান মোটু সত্যি ভাঙ্গা লাগছে, জরিমানা দিস না,
না না, রড আছে, রড আছে।
আরে এটা ভিতরে রড,
পরে বিজিবি আমাদের আটকিয়ে রাখবে 2 দিনের জেল, ঠিক আছে? আসলে আমরা এত টাকা দিয়ে থাকলাম এই রিসোর্টটায়, মোট দুই রুমে আমার ৮,০০০ টাকা পড়ছে, কক্সবাজারের সমান প্রায়।
আমি অন্য জায়গায় ভাঙি।
তো ওইখানে তো 5 স্টার, আর এটা উপরে টিন, মানে নিচে ঠিক আছে মোটামুটি ভালো, কিন্তু রাতে ওয়াইফাই নাই, জেনারেটর নাই, কারেন্ট ছিল না, ঠিক আছে। এখন সকালে 10টার দিকে বলে যে চলে যেতে হবে, তা 10টা 11টার দিকে চেক আউট। এখানে আবার পাশের রুমে দেখলাম যে অনেকে আছে, ওদের এখনও চেক আউট হয় নাই, কারণ ওরা বলে দুপুরে লাঞ্চ করে যাবে। মানে ওদের এখানে যদি লাঞ্চ করেন তাহলে থাকতে পারবেন 2-3 ঘন্টা বেশি, কিন্তু লাঞ্চ না করে আমরা এখানে খাই নাই, বাইরে খাইছি, এই জন্য আর কি এখানে দাম একটু খাওয়ার বেশি। তো আমি চিন্তা করছি না বাইরে এখানে লোকাল ফুড খাবো, খাইছি, কারণ এটার জন্য তাড়াতাড়ি চলে যেতে হবে। ওদের আসলে যে টাকা নেয় ওর অনুযায়ী সার্ভিস বা ব্যবহার এটা কোনোটাই ওদের কাছ থেকে পাইনি। আর দ্বিতীয়ত ওদের এখানে পানিও ছিল না, পানিটা পর্যন্ত আমাদের এক্সট্রা চার্জ করছে। আর কি জিনিসটা বুঝলাম না এরকম কেন, জিনিসটা কেমন অন্যরকম না।
না, আমরা তো অনেক টাকা দিয়ে থাকছি, যেমন দুইটা রুম আমরা ৮,৫০০ টাকা দিয়ে থাকছি। ৮,৫০০ টাকা রুমে তো অনেকগুলো ফ্যাসিলিটিস থাকা দরকার। যেমন এখানে ওরা এক্সট্রা পানির বিলটা ওরা রেখে দিছে, একটা পানিও দিতে পারে না, রাতে কোনো কারেন্ট থাকে না, এতগুলো টাকা দিয়ে থাকবেন, আপনার একটা ওয়াইফাই থাকা দরকার আছে। আবার ওয়াইফাই তো নাই, আবার সেখানে কারেন্টও নাই, সারা রাত কারেন্ট ছিল না, একটা টিউবলাইট, একটা ছোট হারিকেনের মতো একটা লাইট দিয়ে গেছে, ওইটা দিয়ে সারা রাত থাকছে।
আবার এই যে আর আমরা এই যে বেশিক্ষণ ভিতরে খাই নাই দেখা বলতেছে এখনই চলে যেতে হবে, জিনিসটা আর কি কেমন গেস্টের সাথেই ব্যবহার
প্রবলেম হয়েছে অনেক। না, ওদের ব্যবহার ওইরকম ভালো না আসলে, সার্ভিসই ভালো না ওদের। আর কি এরকম একটা ব্যবহার, তার আপনি থাকলে থাকেন, না থাকলে না, ওদের কোনো যায় আসে না। আপনাদের যে একটা মানে হসপিটালিটি, ওদের মধ্যে এটা নাই বলতে গেলে।
আসলে লাস্টে আর কি জিনিসটা ভালো লাগে নাই আমার। যাই হোক,
এমনি পরিবেশ অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর, আসলে আসতে পারেন, কিন্তু এই কিছু কিছু ফ্যাসিলিটিস আসলে ওদের নাই। যেমন খাওয়া দাওয়া, আপনি খাওয়া দাওয়ার আইটেমটা আপনি ওরা ই করতে পারতো, আর একটু ভালো রাখতে পারতো। যে ইনস্ট্যান্ট আমি স্প্যাগেটি চাইলাম বা নুডলস চাইলাম, একটু পাস্তা চাইলাম, ওরা মিনিমাম 1 ঘন্টার মধ্যে এটা মেক করে দিতে পারবে, সেটা হবে না।
এটা তো নাই, আবার দুইটা দিলেও হয় না, চারটা মিনিমাম ওদের সবকিছু অর্ডার দিতে হবে।
এই ফ্যাসিলিটিসও নাই। এখন আপনি যদি এক কাপল আসেন, সেখানে তো চারটা নিয়ে আপনার একটু ভেজাল হয়ে যাবে খাওয়া, এতগুলো খাবার তো খাওয়া আসলে পসিবল হয় না কোনো কাপলের পক্ষে। সবকিছু মিলে ঠিক আছে, ভালো, দেখতে সুন্দর, কিন্তু কিছু কিছু সমস্যা আসলে আছে।
যাই হোক, এগুলো যদি আপনি আসেন নেক্সট মাথায় রেখে আসবেন। আর পরিবেশ ভালো, খারাপ না। That's it, okay, bye.
আমরা আমাদের থানচি থেকে বান্দরবানের পথে বের হয়ে গেছি। এখন হলো আমরা প্রায় অনেকখানি এসে পড়ছি। এখন হলো টু হ্যান্ড পয়েন্ট, যেটা বান্দরবান টু থানচি রোডে, ওইখানে আমরা।
ওই ভিউ পয়েন্টে এটা হলো ডাবল হ্যান্ড পয়েন্ট। এখন ডাবল হ্যান্ড পয়েন্টে একটু টাইম স্পেন্ড করতেছি, এখান থেকে আর কি তারপর বান্দরবানের দিকে যাব, একটু মজা করতেছি সবাই। বাবা পিঠা, ঠিক আছে, রাইহান বাবা পিঠা।
তুমি করো, এই পাশে ধরো।
এই হয়েছে হয়েছে হয়েছে, এখন হয়েছে, ওটা এটা হয়েছে, হ্যাঁ এখন ঠিক আছে। আফরিন পোস্ট এখন দিছে, ঠিক আছে।
না, এটা আফরিনটা পাঠা দিতে হইব।
হ্যাঁ, এটা আফরিনের জন্য ডেডিকেটেড।
আচ্ছা, আমি কথা শোনো, তুমি এই যে বেলান দাও। শামীম ভাই একটু রাউন্ড করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশেষে আমরা বান্দরবানে এসে পড়ছি। বান্দরবানে আসতে আসতে আমাদের প্রায় রাত হয়ে গেছে, 8টা বাজছে। বান্দরবান থেকে আসতে আসতে আমরা মেঘলা যে স্পটটা আছে এটার সামনে এই রেস্টুরেন্টগুলা, এখানে আর কি বসলাম। এখানে বসে চা কফি খেয়ে অনেকক্ষণ আড্ডা দিলাম। এখানে অনেক মজা হয়েছে, আমরা সেই মজা করে আড্ডা দিছি অনেকক্ষণ।
একই এক্সপ্রেশন দুইবার চান্স না, কারণ আমরা চেষ্টা করে।
সব ভেজাল, সব মিষ্টি খাইবো, খালি চাতে চিনি খাবো, সব ক্যালোরি চাতে।
ওইটা তো মোটা হয়ে যাবে।
আল্লাহ,
ও
আরে না, শোনো, বুঝে গেলে আমি আমার মধ্যে খেয়ে থাকি, তোমার আপনি একটু বলবো ঠিক আছে, এটা খাও, আরে খাও না, এটা খাও,
আর ওটা না, ও প্লেটে নিয়ে আসে, যদি না পারে ওটা
বুঝেন না তো আপনি।
না পছন্দ হয় না ওটা না।
না না না, এটা তো দাবি দেখায়।
খাওয়ার গন্ধ নাকি?
তখন একটু ভালো রে,
অনেক ভালো।
এটা তো অনেক ভালো রে।
রাতে আমরা থাকবো হোটেল হিলটনে। অনেক রাত হয়ে গেছে, তাই এখন আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। সকালে উঠেই এখানে ফাস্ট ফুড পেলাম। এখানে এটা হলো টেস্টির মতো, এখানে লোকাল, এখানে ভালোই খাওয়া দাওয়া, কেক সব কিছু পাওয়া যায়। এখানে খাওয়া দাওয়া করে নিলাম, এখন বের হয়ে যাব। এই যে এটা হলো আমাদের হোটেলের বারান্দা, এখান থেকে পুরো শহরটা দেখা যায়। হোটেল হিলটন একবারে মেন রোডের সাথেই, একবারে এই যে বাস স্ট্যান্ডের সাথেই আমাদের হোটেল। এখান থেকে আর কি বাসে ওঠাও খুবই সোজা।
সো ভিউয়ার্স, আমার বান্দরবান ট্যুর শেষ। আজকে চলে যাচ্ছি ঢাকায়। আর আপনারাও আসবেন, এরকম মজা করে বাইক নিয়ে ঘুরবেন, কারণ নিজের শহরের মানে বাইক নিয়ে যদি আসেন, দেখা যায় আমরা গাড়ি নিয়ে আসি, অনেক জায়গায় যাই না, হোটেলে থাকি, হোটেল থেকে চলে যাই। কিন্তু বাইক নিয়ে আসলে বা নিজস্ব ভেহিকলস নিয়ে আসলে আপনার নিজের শহরের মতো বান্দরবানটাকে দেখতে পারবেন। আর আপনি মনে করেন এখানে আমি এলাকার লোক যেভাবে ঘুরে সেভাবেই ঘুরছি, চিপা চাপা যেখানে ইচ্ছা, শহরে যেখানে যা পাওয়া যায় সব জায়গায় গেছি। তা সেই মজা হয়েছে। 3 দিন খুব ভালো কাটালাম। আসলে জীবন থেকে ব্যস্ততার মধ্যে ঢাকার বাইরে এসে 3টা দিন উপভোগ করলাম। আর আজকে আমরা ঢাকায় চলে যাচ্ছি আবার সেই আমাদের কর্মব্যস্ততায়। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন Travelers 13 এবং বেল আইকনটি প্রেস করবেন এবং আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন। Good bye friends.